সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের সামনে আরেকটি গান বলবো। গানটি সবাই দেখুন, লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। আমাদের আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। তুমি অন্তরে, তুমি নয়নে, তুমি জীবনে, তুমি মরণে, ওরে প্রাণ ময়না রে। তুমি অন্তরে, তুমি নয়নে, তুমি জীবনে, তুমি মরণে, ওরে প্রাণ ময়না রে। তুমি খাটি প্রেমের ফুল, তুমি জীবনের দুই কুল, তুমি আলো আদারে। তুমি খাটি প্রেমের ফুল, তুমি জীবনের দুই কুল, তুমি আলো আধারে। আমি চাই না হারাই কোনো ভুলে, চাই না হারাই কোনো ভুলে প্রাণময় না তোমারে, ওরে প্রাণ ময়না রে। তুমি অন্তরে, তুমি নয়নে, তুমি জীবনে, তুমি মরণে, ওরে প্রাণ ময়না রে। আমি করেছি যে ভুল, আমি দিব তার মাসুল সারা জীবন ভোরে। করেছি যে ভুল, আমি দিব তার মাসুল সারা জীবন ভোরে।
আমি চাই না হারাই কোনো ভুলে, চাই না হারাই কোনো ভুলে প্রাণ ময়না তোমারে। ওরে প্রাণ ময়না রে, তুমি অন্তরে তুমি নয়নে তুমি জীবনে তুমি মরণে। ওরে প্রাণ ময়না রে, তুমি খাঁটি প্রেমের ফুল, তুমি জীবনের দুই কুল, তুমি আলো আঁধারে, তুমি খাঁটি প্রেমের ফুল, তুমি জীবনের দুই কুল, তুমি আলো আঁধারে, তুমি অমাবস্যার পূর্ণিমার চাঁদ, অমাবস্যার পূর্ণিমার চাঁদ আমার আলো আঁধারে। ওরে প্রাণ ময়না রে, তুমি অন্তরে তুমি নয়নে তুমি জীবনে তুমি মরণে। ওরে প্রাণ ময়না রে, তুমি অন্তরে তুমি নয়নে তুমি জীবনে তুমি মরণে। ওরে প্রাণ ময়না রে।